তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে নিয়োগের নোটিফিকেশন পাওয়ার আশায় অধীর আগ্রহে দিন গুনছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে মার্চ মাসের প্রথম ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন যে আপনাদের নিয়োগ প্রক্রিয়াটা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দাঁড়িয়ে শুধুমাত্র আটকে রয়েছে রাজ্যের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটির কারণে। আপনাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে নিয়োগ হওয়ার কথা থাকলেও রাজ্য সরকার ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটিকে ইস্যু করে কিন্তু কোনো নিয়োগ দিতে চাইছে না। শুধুমাত্র এই নিয়োগ প্রক্রিয়া বলে নয়, রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ কিন্তু টোটালি রূপে বন্ধ করে রেখেছে রাজ্য সরকার এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটিকে ইস্যু করে। আবার রাজ্য সরকার আপাতত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই মামলার নিষ্পত্তির জন্য কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপও কিন্তু নিচ্ছে না। কোনো তারা আপাতত কিন্তু প্রচেষ্টাতেই নেই এই নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরিযোগ্য প্রার্থীরা কিন্তু একত্রিত হয়ে ইউনিটি গঠনের চেষ্টা করেছে। অলরেডি তারা কিন্তু বেশ কয়েকদিন ধরে বিভিন্ন গ্রুপ থেকে একত্রিত হওয়ার চেষ্টা করছে। চাকরি প্রার্থীদের সকলের মধ্যে বার্তা ছড়িয়ে দিচ্ছে যাতে সকলে একত্রিত হয় এবং রাজ্য সরকারের কাছে রিকোয়েস্ট করে। তো এইভাবেই কিন্তু বারবার চাকরি প্রার্থীরা একত্রিত হওয়ার চেষ্টা করেছে এবং আমরাও আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের ভিউয়ার্সদেরকে একত্রিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছিলাম ইতিপূর্বেই। তো চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে আজকে অর্থাৎ এই মার্চ মাসের প্রথম ডেটে এক তারিখের ডেটে দাঁড়িয়ে কলকাতায় উপস্থিত হয়েছিলেন এবং কলকাতায় উপস্থিত হয়ে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এক মহা মিছিল বা একটি মহা আন্দোলনের কিন্তু রূপ দিয়েছিলেন। তো অবশ্যই কিন্তু আজকে কলকাতার আন্দোলনে যেহেতু চাকরি প্রার্থীদের মূল দাবি ছিল যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ম্যাটারটি বা এই চলতি মামলাটি নিষ্পত্তির জন্য যেন রাজ্য সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়, তো এই যে দাবিটা রাজ্য কাছে বারবার তুলে ধরেছেন চাকরি প্রার্থীরা, তাতে করে আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই হয়তো রাজ্য সরকার নড়ে চড়ে বসবে এবং চাকরিযোগ্য প্রার্থীদের নিয়োগের জন্য কিন্তু তারা কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়তো গ্রহণ করবে এবং মেনলি এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি যাতে তাড়াতাড়ি মেটে সেই জন্য হয়তো কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে এবং তার পাশাপাশি ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ম্যাটারটিকে সাইডে রেখে রাজ্য সরকার হয়তো নিয়োগের ছাড়পত্রগুলো এবার প্রদান করতে পারে। তো এই হচ্ছে মেন বিষয়। অলরেডি চাকরি প্রার্থীরাও কিন্তু বারংবার একত্রিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন লাস্ট কয়েকদিন ধরে, আমরা সেটা দেখেছি। তো সেই আহ্বানে কিন্তু সকলেই সাড়া দিয়েছে। অলরেডি আজকে সেই গুরুত্বপূর্ণ দিন ছিল মার্চ মাসের এক তারিখ। অলরেডি কিন্তু আজকে প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী একত্রিত হয়েছিলেন এবং কলকাতার রাজপথে নেমেছিলেন এবং রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা নিজেদের যোগ্য দাবিগুলো নিয়ে কিন্তু আজকে কলকাতার রাজপথে নামতে পেরেছিলেন এবং অবশ্যই রাজ্য সরকারের সামনে বেশ কিছু বার্তা তারা কিন্তু তুলে ধরতে পেরেছেন। সাময়িকভাবে এটা বলা চলে যে আজকের এই আন্দোলন থেকে হয়তো চাকরিযোগ্য প্রার্থীদের জন্য বিশেষ কিছু বার্তা সরাসরি রাজ্য সরকারের কাছ থেকে আগামীতে উঠে আসতে পারে। এবার আমরা সেদিকে নজরদারি রাখবো, দেখার চেষ্টা করব যে আগামীতে আদৌ রাজ্যের কোনো নিয়োগ প্রক্রিয়ায় গতি আসে কিনা এবং মেনলি দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কোনো সুসংবাদ আদৌ রাজ্য সরকারের পক্ষ থেকে প্রোভাইড করা হয় কিনা, সেদিকে আমরা নজরদারি রাখবো, দেখার চেষ্টা করব কোন গুরুত্বপূর্ণ ইনফরমেশন উঠে আসছে আগামীতে। যদি কোনো বিশেষ আপডেট আমরা পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।